হ্যালো এভরিওয়ান, সবাইকে যে স্বাগতম জানাচ্ছি Study Job Tripura ইউটিউব চ্যানেলে। ত্রিপুরায় ভোট না শেষ হতেই সরকারি নিয়োগ প্রক্রিয়া একের পর এক বাতিলের পথে এগোচ্ছে এবং বাতিল করা হচ্ছে। উদ্দেশ্য করে বাতিল করা হচ্ছে নাকি আমাদের দোষ, নাকি সরকার সরাসরি কোনো হস্তক্ষেপ করে সেগুলোকে বাতিল করছে, সেইটাই বড় কোশ্চেন হয়ে দাঁড়িয়েছে। প্রশ্ন উত্তর ফাঁস কিংবা পরীক্ষা স্থগিত সেটাও মেনে নেওয়া যায়, কিন্তু হঠাৎ করে একটার পর একটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করে দেওয়া হচ্ছে, সে বিষয়ে কিন্তু সরকার কোশ্চেন আছে বা কাঠগড়ায় আছে। অ্যাকচুয়ালি ভোট যখন আসে বা নির্বাচন যখন আসে তখন কোনো নিয়োগ প্রক্রিয়া বাতিল হয় না, কারণ তখন বেকারদের উপর প্রেশার পড়বে বা বেকাররা ভোট কি দেবে নাকি যদি নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিই, ঠিক না। যেই নির্বাচন শেষ হবে সেই নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে, মানে দুইটার কাজ চলবে। নির্বাচনের আগে নিয়োগ প্রক্রিয়া শুরু করা হবে, নির্বাচনের পর নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হবে। দুই হাজার তেইশে যে বিধানসভা নির্বাচন ছিল, এর আগে অনেকগুলি নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। এর মধ্যে আমাদের স্পোর্টস ডিপার্টমেন্টের পিআই নিয়োগ প্রক্রিয়া ছিল, ফায়ার সার্ভিস, জেল পুলিশ, সমস্ত নিয়োগ প্রক্রিয়াগুলো ছিল, অ্যাসেম্বলিতে নিয়োগ প্রক্রিয়া ছিল, টিপিএস নিয়োগ প্রক্রিয়া ছিল তেইশের আগে, ঠিক আছে। তেইশের আগে এগুলা শুরু হয়েছিল এবং চব্বিশের ইলেকশনের পরে কি হয়েছে, অনেকগুলো নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়ে গেছে। যেমন অ্যাসেম্বলি ইলেকশন নিয়োগ প্রক্রিয়াটা তেইশে শুরু হয়েছিল, তেইশে নির্বাচন আগে, চব্বিশে নির্বাচন পরে শেষ, ক্যান্সেল হয়ে গেল। টিপিএসসি নিয়োগ প্রক্রিয়াটা তেইশের আগে ছিল, চব্বিশে ক্যান্সেল হয়ে গেল। দেখি প্রতিবেদনটা কি উঠে এসেছে, সরকার এর জন্য দায়ী কিনা, আমরা এর জন্য দায়ী কিনা। আর যদি গভর্নমেন্ট যদি চায়, সরকার যদি চায় নিয়োগ প্রক্রিয়াটা কন্টিনিউ করতে, কারোর কি ক্ষমতা আছে সরকারের উপরে গিয়ে নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল করার? মন্ত্রিসভার সিদ্ধান্ত, মন্ত্রীর সিদ্ধান্ত, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত বিহিত কেউ কি ইচ্ছাকৃত প্রক্রিয়া ক্যান্সেল করতে পারবে? আর যদি ক্যান্সেলই হয়ে থাকে, নির্বাচনের আগে ক্যান্সেল হয় না কেন, নির্বাচন পরেই বা ক্যান্সেল করা হয় কেন? আর নির্বাচনের আগে এত চাকরির এত চাকরির প্রসেস শুরু হয়ে যায়, চাকরি চাকরি চাকরি, ফর্ম ফিল আপ শুরু হয়ে যায়, নির্বাচনের পর সবকিছু উদা হয়ে যায়, তা কি কোশ্চেন মার্ক আসে না? এর জন্য কি আমলারা দায়ী? এখন দেখা যাক কি খবরটা উঠে এসেছে প্রতিবেদনে। এক অদ্ভুত রাজত্বে বাস করছি আমরা, সিদ্ধান্তহীনতায় ভোগা একটি সরকার, যারা কোনো সিদ্ধান্ত নেওয়ার সময় অন্য কিছু বিবেচনা করে না, বাজারে ছড়িয়ে দেয় তাদের সিদ্ধান্ত, আবার কয়েকদিন পর সেটা বাজার থেকে তুলে নেওয়ার সময় অন্য কিছু চিন্তা ভাবনা করে না। অর্থাৎ বাজারে ছড়িয়ে দিল নিয়োগ প্রক্রিয়া, চাকরি দেবো চাকরি দেবো এই সেই, মানে নতুন প্রসেস শুরু হবো, আবার যখন প্রয়োজন পড়বে আবার সবগুলো ক্যান্সেল করে দেবে। মানে নিয়োগ প্রক্রিয়া শুরু করার সময় কারো চিন্তা করে না, ক্যান্সেল করার সময় কারো চিন্তা করে না। মোগল সম্রাট ঔরঙ্গজেব এই ধরনের অভ্যাস ছিল। হিন্দু বিদ্বেষী সম্রাট হিসাবে কুখ্যাত ছিলেন। আর একটা বিষয়, তার কুখ্যাতি ছিল চরমে। সিদ্ধান্ত নেওয়ার পর হঠাৎ সাময়িক নোটিশে সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা ছিল তার স্বভাব। যাই হোক, তখন সময়টা ছিল একনায়ক যুগের, সম্রাটের সিদ্ধান্ত উপর কেউ কিছু বলতে পারতো না। কিন্তু বর্তমান তো দেশে গণতান্ত্রিক পদ্ধতি চালু রয়েছে, তাহলে এখানে কেন ঔরঙ্গজেবের ছায়া দেখা যাচ্ছে? অল্পের জন্য অল্পের জন্য রক্ষা পেয়েছে আমাদের সেন্ট্রালের সরকার। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামত হলো, রাম মন্দির কিংবা হিন্দু আবেগকে টেক্কা দিয়েছে কর্মসংস্থান। কর্মহীন মানুষের সংখ্যা দিন দিন ব্যবহারে বেড়েই চলেছে। এই অবস্থায় শুধুমাত্র একটা চাকরির জন্য বেকার যুবক যুবতীরা হন্য হয়ে ঘুরে বলাই বাহুল্য। এ রাজ্যে সরকারি চাকরি সীমিত হয়ে গিয়েছে, ব্যাপকভাবে প্রভাব বিস্তার করেছে আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ, মানে প্রাইভেট কোম্পানির মাধ্যমে নিয়োগ। এই অবস্থায় যখনই কোনো সরকারি চাকরি বিজ্ঞপ্তি জারি করে তখন যুবক যুবতীরা ঝাঁপিয়ে পড়ে, একটা আশার আলো ভয়ে যায় তাদের চোখে মুখে, একটা রঙিন ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করে তারা। আর সুশাসনের রাজ্যে সরকার বেকার যুবক যুবতীদের কাছে তুলে তুলে দিয়ে সিঁড়ি সরিয়ে নেয়। কি করে বেকারদের গাছে তুলে দেয়? প্রথমত গাছে তুলে দেয় বলতে কি বোঝাচ্ছে? গাছে তুলে বলতে চাকরি দেবো, চাকরি দেবো, ফর্ম ফিল আপ করো, টাকা দিয়ে ফর্ম ফিল আপ করো, পড়াশোনা করো। আরে তোমরা তো বেকার, তোমরা কি এত চালাক নাকি? পড়াশোনা করতে থাকো একদম। আমি হলো গভর্নমেন্টে আছি, একদম যখন তোমরা প্রিপারেশন হাই থাকবে হঠাৎ করে সিঁড়িটা সরিয়ে দেবো, চাকরি ক্যান্সেল, বাতিল করে দেবো, স্থগিত করে দেবো, কেলেঙ্কারি জড়িয়ে দেবো, প্রশ্নপত্র ফাঁস করে দেবো, উত্তরপত্র ফাঁস করে দেবো, মানে কোনো হাইকোর্টে নিজে নিজে কেস করে দেবো, কোনো না কোনো এমন একটা জিনিস করবে যাতে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল বা ক্যান্সেলের পথে এগুই। এখন কথা হলো, মানে গাছে তুলে দেবে আমাদের, তারপর সেটা সরিয়ে দেবে নাকি, এরপর হাত পা ভেঙে মানে মানে বয়স উত্তীর্ণ হয়ে যাব, মানে অবস্থা খারাপ হয়ে করে দেবে নাকি? আমাদের তো প্রয়োজনীয়তা নেই, ইলেকশন আগে আমাদের প্রয়োজনীয়তা, নির্বাচনের পরে আসলে আদৌ কি আমাদের প্রয়োজনীয়তা আছে নির্বাচনের পরে? নেই তো, নির্বাচন আগেই তো প্রয়োজনীয়তা নাকি? সব সরকার সব পার্টি সেম সেম কন্ডিশন, কোনো কারোকে উদ্দেশ্য করে বলছি না, সবাই বেকারের পক্ষেই, নির্বাচন আগে বেকারের পক্ষে, বেকারের জন্য মায়া কান্না, নির্বাচনের পরে সবাই বেকার। কি ওরা কারা? ওরা কে তো চিনি না, ওদের ওদের ওরা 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 কি করেছে? ওরা কি কিছু পাবে আমার থেকে? হ্যাঁ স্যার কিছু পাবে, তাই ক্যান্সেল করে দাও, বাতিল করে দাও, কেলেঙ্কারি করে দাও, দেওয়ার দরকার নেই ওদের, আবার নির্বাচন আসুক তখন দেবো। এই ধরনের প্রসেস চলছে আর কি। দুই হাজার বাইশ সালে দুই ডিসেম্বর মহাকরণে সাঁইত্রিশটি পদে নিয়োগ প্রক্রিয়ায় বিজ্ঞপ্তি জারি করেছিল আমাদের ত্রিপুরার legislative assembly. Junior reporter, translator, assistant, typist, junior operator, M L A hostel assistant, driver প্রমুখ পদে বিজ্ঞপ্তি জারি করে। তাছাড়া টিপিএসসির মাধ্যমে গ্রুপ এ গেজেটেড অফিসারের একটা পোস্ট জারি করেছিল টেকনিক্যাল আমাদের টিআইটিতে, সেটাও বাতিল করে দিয়েছে টিপিএসসি। যুবক যদি আশাবাদী হয়ে উঠেছিল, মহাগণের চাকরির স্বপ্ন দেখতে শুরু করেছে তারা, সেইভাবে তারা প্রিপারেশন নিয়েছিল নিয়েছিল সিলেবাস ওয়াইজ তারা পড়াশোনা শুরু করে দিয়েছিল। চাকরিদের কাছ থেকে কাছ থেকে আবেদনপত্র গ্রহণ করা হয়েছিল, প্রার্থীরা প্রত্যাশায় দিন গুনছিল, কিন্তু তাদের প্রত্যাশায় ছাই ঢেলে দিল কর্তৃপক্ষ। গত তেরোই জুন একটা বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে যে গ্রুপ সি গ্রুপ ডি যে নিয়োগ প্রক্রিয়াটা ছিল সেটা পুরোটাই বাতিল করা হয়েছে। আঠারো মাস পর কত সহজে কর্তৃপক্ষ এবং এক অমানবিক সিদ্ধান্ত নিয়ে রঙিন স্বপ্ন দেখা যুবক যুবতীর মন ভেঙে দিল। একইভাবে গত বারোই জানুয়ারি টিআইটি কলেজে, টিআইটি নরসিংহ কলেজে প্রফেসর ও টেকনিক্যাল ইঞ্জিনিয়ারের মতো গ্রুপ এক পদে নিয়োগের একটা বিজ্ঞপ্তি জারি করেছিল। ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন এই বিজ্ঞপ্তি জারি করেছিল, নিয়োগ প্রক্রিয়া শুরুও হয়, কিন্তু গত তেরো দিন ডিপিএসসির তরফ থেকে সচিব জে দেববর্মা কলমে এক খোঁচায় এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিল। নাকি তাদের কাছে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা মানে কলমে এক খোঁচা, কলমে এক সই, কি I I যায় নিয়োগ প্রক্রিয়া বাতিল করলে আমাদের বিরুদ্ধে কে যাবে? আমরা হলো সর্বসর্ব, আমরা হলো রাজা, আমরা হলো ভগবান। আমাদের যারা ভগবানের চেয়ারে যাদের যারা বসিয়েছে, যেসব বেকাররা তাদের ভগবানের চেয়ারে বসিয়েছে, সেই সব বেকারের চিন্তা করার কি সময় আছে? দেখবে আবার নির্বাচন আসুক, নির্বাচন আসলে আবার ঠিকঠাক তোমাদের আবার চিন্তা ভাবনা শুরু হয়ে যাবে, তোমাদের জন্য ঢালাও করে নতুন করে বিজ্ঞপ্তি জারি করা হবে, মন্ত্রিসভার সিদ্ধান্ত হবে, মন্ত্রিসভার সিদ্ধান্তে কার্যকর হবে না। মন্ত্রিসভা মানে নিজে সিদ্ধান্ত নিয়েছে স্পেশাল এক্সিকিউটিভ জুন ডিসেম্বর দুই হাজার বাইশে তো কমপ্লিট করে নেবে, আর ডিসেম্বর দুই হাজার চব্বিশ চলে আসতে চললো, কই কমপ্লিট তো করা হয়নি। দুই হাজার একুশের প্রসেস, দুই হাজার বাইশের প্রসেস, দুই হাজার কুড়ির প্রসেস, সেইগুলি দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে কমপ্লিট করতে পারছে না। আর দুই হাজার চব্বিশে নতুন প্রসেস শুরু করবে কোথায়, কোন মুখে নতুন প্রসেস শুরু হবে? পুরান তো হাজার হাজার প্রসেস হয়ে গেছে, মানে না হলেও দশ থেকে পনেরো হাজার চাকরির বর্তমানে প্রসেস সেগুলো চলছে, এগুলা আদৌ এই বছরও কমপ্লিট হবে কিনা সব নিয়ে সন্দিহান, সবাই সন্দিহান। আদৌ নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়ে যাবে কিনা সে নিয়ে সবাই টেনশনে ভুগছে, কারণ সরকারের উপর কোনো বিশ্বাস নেই, যে কোনো সময় যেটা বাতিল করে দেবে, বাতিল করে দেবে বলবে এটা কি ছিল, আনএভয়েডেবল সার্কামস্টান্সেস ছিল, রিক্রুটমেন্ট রুলসে কোনো প্রবলেম ছিল, আবার পুনরায় চালু করা হবে। হয় না, পশ্চিমবঙ্গে পিআই নিয়োগটা বাতিল করা হলো না, কি হলো, প্রসেস শুরু হলো, শেষ বাতিল। তারপর এমপিডব্লিউ নিয়োগের প্রক্রিয়াটা বাতিল করা হলো না দুই হাজার আঠাশে, এটা কি শুরু হলো? জিআরএস নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হলো না, এটা কি শুরু হলো? মানে বাতিল করা খুবই সোজা। প্রথম প্রথম অ্যাডভার্টাইজমেন্ট দেবো, অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বেকারদের মন জয় করবো, আমরা চাকরি দিচ্ছি, অ্যাডভার্টাইজমেন্ট দিচ্ছি, আমরা বেকারের দরদি সরকার, তারপর বেকাররা খুব খুশি হয়ে তাদের বুট বা তাদের সাথে চলবে। যেই নির্বাচন শেষ হলো, এখন কি দরকার আছে? এখন তো তাদের তাদের বুট পেয়ে গেছি, এখন আর আমাদের আমাদের স্বার্থ ফুরিয়ে গেছে, এখন ক্যান্সেল করে দাও। আবার এই প্রসেসটা আবার যখন বুট আসবে আবার আবার দিয়ে দাও, তখন বেকার আবার খুশি হয়ে যাবে। মানে নির্বাচনের প্রাক মুহূর্তে অনেক কিছু বেকার এর পক্ষে সরকার সিদ্ধান্ত নেয়, নির্বাচনের পরে সেটি আবার হিমঘরে বা পাইপলাইনে চলে যায়। দেখার বিষয় অ্যাসেম্বলির এই নিয়োগ প্রক্রিয়া আবার শুরু হয়নি, দেখার বিষয় এমপিডব্লিউ নিয়োগ প্রক্রিয়াটা আবার শুরু হয়নি, দেখার বিষয় জিআরএস নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়নি, দেখার বিষয় টিপিএসসি নিয়োগ প্রক্রিয়াটা আবার শুরু হয়নি, বাতিল তো হয়ে গেছে। এখন টিটিডিসিও নতুন করে আবার বোর্ড গঠন করেছে, দেখি টিটিডিসি নিয়োগ প্রক্রিয়াটা আবার শুরু হয়নি নাকি এটাও সেম ভাবেই আবার বাতিলের পথে এগোবে, নাকি সরকার কোনো সঠিক সিদ্ধান্ত নেবে। একটাই কথা, আমরা আমলাদের উপর যতই দোষ চাপাই না কেন, সরকার যদি চায় সাত দিনের ভিতরে কমপ্লিট করা যায় একটা প্রসেস, দশ দিনের ভিতরে, বিশ দিনের ভিতরে প্রসেস কমপ্লিট করা যায়। সরকার যদি না চায় এটা পাঁচ বছরে কমপ্লিট করা যাবে না। এক জ্বলন্ত উদাহরণ, ত্রিপুরাতে অনেকগুলো চাকরির প্রসেস আছে, তোমরা সবারই জানা আছে। এখন তোমরাই সিদ্ধান্ত নিতে পারো বেকার দরদি সরকার নাকি বেকার বিরোধী সরকার। নির্বাচনের আগে সরকার, নির্বাচনের পরের সরকারের ভিতরে তোমরা একটু ডিফারেন্স তোমরাই আইডেন্টিফাই করে নিতে পারবে, যেহেতু তোমরা বেকার, তোমরা শিক্ষিত। এই শিক্ষিত সমাজকে নিয়ে ছেলে খেলা করা বেশি দিন যাবে না, কারণ সব কিছুরই একটা লিমিট বা শেষ থেকে থাকে। এখনো যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে বেকারদের পক্ষে যদি সরকার ঘুরে না দাঁড়ায়, তাহলে হয়তো সেই দিনটা আর বেশি দেরি নেই যখন বেকাররা সবাই সরকার থেকে মুখ ফিরিয়ে নেবে। বর্তমান মুখ্যমন্ত্রী খুব শিক্ষিত মুখ্যমন্ত্রী, উনি খুব সম্মানীয়, উনি নজরে অবশ্যই জিনিসটা যাচ্ছে এবং উনি অবশ্যই বেকারদের জন্য একটা সঠিক সিদ্ধান্ত নেবে এবং বেকারদের পক্ষে অবশ্যই উনি সবচেয়ে প্রথম সারিতে থাকবে, এই আশায় আমরা আছি, কারণ আমাদের মুখ্যমন্ত্রী আমাদের গর্ব। ধন্যবাদ সবাইকে। Study job Tripura YouTube channel.